যুক্তরাষ্ট্রের সমালোচিত অ্যাক্টিভিস্ট ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র চার্লি কার্ক বিভিন্ন সময় ইসলাম ধর্ম নিয়ে নেতিবাচক কথা বলেছেন। তিনি সাম্প্রতিক সময় যুক্তরাষ্ট্রের ইউটা ভ্যালি ইউনিভার্সিটিতে বক্তৃতার সময় একজন স্নাইপারের গুলিতে মৃত্যুবরণ করেন। সেই মৃত্যুতে শোকবার্তা জানিয়েছেন বর্তমান বাংলাদেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব তারেক রহমান। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনা। তারেক রহমান কেন চার্লির মতো মানুষের মৃত্যুতে শোক জানাবে? ট্রেন্ড সময়ের আজকের আয়োজনে আপনাদের জানাবো চার্লি কার্কের সংক্ষিপ্ত পরিচয় ও তার দেওয়া ইসলাম ধর্ম নিয়ে সমালোচিত বক্তব্যগুলো সোর্স সহ। পরিচয়। চার্লি কার্কের পরিচয়। 1993 সালে জন্ম নেওয়া চার্লি কার্ক একজন আমেরিকান রক্ষণশীল রাজনৈতিক কর্মী এবং মিডিয়া ব্যক্তিত্ব। এই রক্ষণশীল রাজনীতি জনপ্রিয় করার জন্য তিনি তরুণদের মাঝে ব্যাপক পরিচিত। এছাড়া তিনি টার্নিং পয়েন্ট ইউএসএ নামক একটি ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করেন 2012 সালে। সংগঠনটির কাজ হলো কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে রক্ষণশীল রাজনীতির প্রচার করা। তার সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ রাজনৈতিক সম্পর্ক ছিল। তিনি ট্রাম্পের বিভিন্ন প্রচারণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেন। যেমন 2016 সালের নির্বাচনে তিনি স্টুডেন্ট ফর ট্রাম্প নামে একটি প্রচারণা চালান। তিনি ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট অ্যাগাইন আন্দোলনের অন্যতম প্রধান নেতা ছিলেন এবং ট্রাম্প তাকে 2025 সালে মরণোত্তর প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম প্রদান করেন। এছাড়া তিনি চার্লি কার্ক শো নামে একটি জনপ্রিয় রেডিও শো সঞ্চালনা করেন এবং the mega doctrine সহ বেশ কিছু বই লিখেছেন। 2018 সালে তিনি ফোর্বস ম্যাগাজিনের 30 আন্ডার 30 তালিকায় স্থান পান। চার্লি কার্ক বিভিন্ন সময় তার বিতর্কিত মন্তব্য ও কাজের কারণে ব্যাপকভাবে সমালোচিত হয়েছেন। যেমন অল্প সময়ের মধ্যে তার বেতন $27,000 থেকে $3,25,000 বৃদ্ধি পাওয়া এবং ব্যক্তিগত সম্পত্তি কেনা নিয়ে বিতর্ক তৈরি করা। এছাড়া তিনি কৃষ্ণাঙ্গ সম্প্রদায় এবং নাগরিক অধিকার আইন নিয়ে এমন কিছু মন্তব্য করেছেন যা অনেকে জাতিবিদ্বেষী বলে মনে করেন। এ কারণে সাউদার্ন পভার্টি অর্গানাইজেশন তাকে চরমপন্থী হিসেবে চিহ্নিত করেছেন। তিনি বন্দুক নিয়ন্ত্রণের বিরোধিতা করতেন, অথচ সময়ের নির্মম পরিহাস হলো তার মৃত্যু সেই বন্দুকের গুলিতেই হলো। এবার আসি ইসলাম ধর্ম ও মুসলিমদের নিয়ে তার বিতর্কিত মন্তব্যগুলো নিয়ে। তিনি নিজেকে জায়নিস্ট পরিচয় দিতেন। গাজায় ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ থাকা সত্ত্বেও প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন করতেন। গাজার দুর্ভিক্ষ ও শিশুদের অনাহারের প্রমাণকে প্রচার যুদ্ধ বা প্রোপাগান্ডা বলে উড়িয়ে দিয়েছেন। ইসলামকে পশ্চিমা সভ্যতার শত্রু হিসেবে বর্ণনা করেছেন এবং বলেছেন তিনি চান না তার সন্তানরা যুক্তরাষ্ট্রে আজানের শব্দ শুনুক। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে চরম অবমাননাকর ও আক্রমণাত্মক মন্তব্য করেছেন, যেমন ওয়ারলর্ড ও পেডোফিলিয়া বলেছেন। মার্কসিজম নাকি ইসলামিসিজমের সাথে মিলে আমেরিকার খ্রিস্টীয় জীবনধারাকে ধ্বংস করতে চাইছে। লন্ডন ও নিউ ইয়র্কে মুসলিম মেয়র থাকা নিয়ে আপত্তি জানানো। লন্ডন এবং নিউ ইয়র্কে উভয় স্থানে মুসলিম মেয়র থাকায় আপনি কি স্বাচ্ছন্দ্য বোধ করেন? আমি দুঃখিত, আমার মনে হয় আমার এ ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। এটা ঠিক মনে হচ্ছে না। যুক্তরাষ্ট্রে আজানের শব্দ শুনতে না চাওয়া। আমেরিকার জীবনধারাকে খ্রিস্টীয় সভ্যতা হিসেবে সংজ্ঞায়িত করে ইসলামকে হুমকি হিসেবে উপস্থাপন করেছেন। তিনি যুক্তরাষ্ট্রের সফরকালে বলেন, "Islam is not comfortable with the West." মুসলিম অভিবাসনকে তিনি সুইসাইডিয়াল আখ্যা দেন এবং শরিয়া আইন বিলোপের আহ্বান জানান। সবশেষ, এমন সমালোচিত একজন ব্যক্তি চার্লি কার্ক, যাকে পশ্চিমারাই বলছে চরমপন্থী। তাদের সমালোচিত বক্তব্যগুলো আপনারা শুনলেন। তার মৃত্যুতে তারেক রহমানের মতো ব্যক্তি শোকবার্তা জানানো কতটা যৌক্তিক, তা দর্শকরা কমেন্টে মতামত জানান।